আসসালামু আলাইকুম সবাইকে। SSC 2026 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ইংরেজি প্রথম পত্রের রাইটিং পার্টের স্টোরির উপর একটি সাজেশন দেব। এটা কিন্তু তোমাদের সবারই একটা কাঙ্ক্ষিত সাজেশন, কারণ তোমাদের প্রচুর কমেন্ট পাচ্ছি স্টোরির উপরে সাজেশন দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে স্টোরির উপরে যে সাজেশনটা দেবো সেটা যদি তোমরা ফলো করো ইনশাল্লাহ সেখান থেকে তোমরা 100% কমন পাবে। তবে শুরুতে কিছু কথা বলতে চাই, সেটা হলো স্টোরি কিন্তু দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে তোমার ট্রেডিশনাল স্টোরি আর একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি। অর্থাৎ ট্রেডিশনাল স্টোরি হচ্ছে সেগুলো যেগুলো তোমাদের হচ্ছে সচরাচর বেশিরভাগ সময় পরীক্ষায় দেখো এবং যেগুলো আমরা গল্প আকারে জানি, ঠিক আছে? অর্থাৎ তোমার হচ্ছে সেই তৃষ্ণার্ত কাকের গল্প, তারপর হচ্ছে ইঁদুরের গল্প, তারপর হচ্ছে বানরের রুটি ভাগ করার গল্প, তারপর হচ্ছে একজন কৃষকের তিনটা ছেলে সেটার গল্প, তারপর রাজাহাঁসের গল্প, এরকম যতগুলো গল্প আমরা জানি বা যেগুলো আমাদের মোটামুটি জানাশোনা আছে এবং বেশিরভাগ সময় এগুলো থেকেই পরীক্ষায় কিন্তু কমন আসে। কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু বোর্ডে দেখা যায় যে তোমার হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি দিয়ে থাকে এবং এগুলো কিন্তু হচ্ছে তোমাকে আসলে সাজেশন দিয়ে কমন পাওয়ানোর মতো সাধ্য কারো আছে বলে আমার তেমন একটা মনে হয় না। কারণ হচ্ছে ক্রিয়েটিভ স্টোরিগুলো হচ্ছে এরকম, তোমাকে হচ্ছে একটা হিন্টস দিয়ে দিল, অর্থাৎ কিছু তথ্য একজন সম্পর্কে দিয়ে দিল, সেই তথ্যের উপর ভিত্তি করে তোমার কিন্তু পুরো স্টোরিটা নিজের মেকিং করতে হবে। অর্থাৎ তুমি এই ক্রিয়েটিভ স্টোরি যদি আসে তখন কিন্তু তোমার পুরো স্টোরিটা নিজের তৈরি করতে হবে, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করতে হবে। আর ট্রেডিশনাল স্টোরি হচ্ছে তুমি মুখস্থ করে গেলে বা পড়ে গেলে কিন্তু তুমি হচ্ছে পরীক্ষার খাতায় তুমি কমন পেলে তুমি লিখে আসতে পারবে। সো এইটার কিন্তু সাজেশন হবে, এই স্টোরি কিন্তু সাজেশন হবে না। তবে তোমার হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি লেখার কিছু নিয়ম বা তোমার হচ্ছে ধরন আছে যেগুলো ফলো করলে তুমি হচ্ছে খুব সুন্দরভাবে একটা ক্রিয়েটিভ স্টোরি লিখে দিতে পারবে। তো সে বিষয়ে আলাদা করে তোমাদের একটা ভিডিও দিব কিভাবে হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি তোমরা খুব সুন্দর করে লিখতে পারবে। তবে আমি মনে করি এটার আসলে তেমন সাজেশন হবে না। তবে তোমার হচ্ছে ট্রেডিশনাল যে স্টোরিটা আছে এটার উপর একটা ভালো সাজেশন কিন্তু দেওয়া যায়। আর এটার উপরে সাজেশন দিলে তোমার হচ্ছে সেখান থেকে কমন পাওয়ার প্রবণতাটাও কিন্তু কম থাকবে, ঠিক আছে? দেওয়া যায়, তোমার বিগত সালে যে পরীক্ষাগুলো হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি আছে সেগুলো তুলে দেওয়া যায় বা সেগুলো থেকে পড়তে বলা যায়, কিন্তু সেখান থেকে তোমার আসলে কমন আসার প্রবণতা খুবই কম থাকবে, ঠিক আছে? আর ট্রেডিশনাল স্টোরি যেটা আছে এখান থেকেই বেশিরভাগ সময় হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো আসে এবং বেশিরভাগ বোর্ডে হচ্ছে ট্রেডিশনাল স্টোরিগুলোই আসে। সো এগুলো তোমার হচ্ছে আজকে আমি সাজেশন দেবো এবং তোমাদের যেগুলো কমন উপযোগী এবং বেশিরভাগ সময় ঘুরে ফিরে বিভিন্ন বোর্ডে আসে সেগুলোই কিন্তু তোমাদের জন্য 12টা সাজেস্ট করেছি। ইনশাল্লাহ এই 12টা পড়লে সেখান থেকে তোমরা কমন পাবে যদি তোমাদের ট্রেডিশনাল স্টোরি দিয়ে আসে। আর ক্রিয়েটিভ স্টোরি দিয়ে তোমাদের আলাদা একটা ভিডিও আমি তৈরি করবো, সমস্যা নেই। তো দেখো, প্রথমে তোমাদের জন্য যেটা রেখেছি সেটা হলো the king and his daughter. তারপর দ্বিতীয়টা হচ্ছে এ থার্স্টি ক্রো, খুবই কমন এবং সব থেকে পপুলার একটা হচ্ছে স্টোরি। তারপর হচ্ছে লায়ার কাউবয়, এটাও খুবই পপুলার একটা স্টোরি। তারপর হচ্ছে kind lion and a grateful mouse, এটাও আমাদের ছোটবেলা থেকে জানা। তারপর হচ্ছে honesty is the best policy. তারপর হচ্ছে গ্রাসল লসল, এই দুইটা স্টোরি খুবই পপুলার এবং খুবই কমন উপযোগী স্টোরি। তারপর হচ্ছে the cow and the peacock, তারপর হচ্ছে অ্যান অনেস্ট উডকাটার, তারপর হচ্ছে অ্যান আন্ট অ্যান্ড ডাভ, এটা হচ্ছে তোমাদের একটা গল্প আছে ইংরেজিতে, তোমার হচ্ছে একটা পিঁপড়া এবং হচ্ছে একটা ঘুঘু পাখির হচ্ছে যে গল্পটা আছে। তারপর হচ্ছে a friend in need is a friend indeed, ঠিক আছে। তারপর হচ্ছে slow but steady wins the race, তারপর হচ্ছে অ্যান আইডিয়াল ফার্মার। অর্থাৎ এই যে 12টা আছে তোমাদের, এই 12টা তোমরা যদি স্টোরি পড়ো এবং পড়ার সময় অবশ্যই একটু এই জিনিসটা মনে রাখবা যে পড়ার সময় তোমরা সবসময় হচ্ছে বাংলাটা বুঝে তারপরে একটু পড়ার চেষ্টা করবা। কারণ এই যে গল্পগুলো আছে, এই গল্পগুলো তুমি বাংলা একবার পড়বা, তোমার একবারের বেশি আর পড়া লাগবে না, প্রত্যেকটা গল্প কিন্তু মাথায় ঢুকে যাবে। কারণ হচ্ছে গল্প কিন্তু আমাদের ভালো মনে থাকে, কিন্তু যখন এটাকে আমরা ইংরেজি হিসাবে পড়ি বা ইংরেজির জন্য পড়তে যাই, তখন এটাকে আমরা পড়া মনে করি, তখন আসলে গল্প মনে করি না, ঠিক আছে। এই জন্য দেখা যায় আমাদের কিন্তু ইংরেজি ভালো মনে থাকে না। তবে তোমরা যদি হচ্ছে বাংলাটাকে একটু ভালো মনে রেখে তারপর হচ্ছে ইংরেজি থেকে বাংলায় কনভার্ট করতে শিখো, অর্থাৎ তোমার হচ্ছে অর্থ সহকারে বুঝে পড়া যেটা বলে, সেটা যদি একটু ভালোভাবে পড়তে পারো, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা স্টোরি খুব ভালোভাবে মাথায় থাকবে, ঠিক আছে। সো পড়ার সময় একটু তোমরা সেভাবে পড়ার চেষ্টা করো। আর তোমাদের হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি নিয়ে আমি আলাদা একটা তোমাদের হচ্ছে সাজেশন বলো, আলাদা একটা ভিডিও বলো, সেটা আমি দিয়ে দেবো, সেটা নিয়ে টেনশন নেই। সো ট্রেডিশনাল স্টোরির ক্ষেত্রে তোমরা এই কয়টা স্টোরি খুব ভালোভাবে এবং মনোযোগ সহকারে তোমরা পড়ো, যাতে করে এখান থেকে কমন আসলে তোমরা ইজিলি লিখতে পারো। তবে এখান থেকে কমন আসার সম্ভাবনাই বেশি, খুব রেয়ার কিছু বোর্ডে, দু একটা বোর্ডে দেখা যায় তোমার হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি দিয়ে থাকে। সো কার কপালে কোনটা বাজে তা তো জানা নেই, তবে তোমরা এটাকে ভালোভাবে প্রিপেয়ার করো এবং এটার জন্য তোমাদের আলাদা একটা আমি ভিডিও ইনশাল্লাহ খুব শীঘ্রই দিয়ে দেবো। সো যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষে একটু জানিয়ে রাখতে চাই, তোমাদের কিন্তু অনলাইন প্রাইভেট ব্যাচ চালু আছে। তো যারা যারা এখনও ভর্তি হও নাই বা আমার অনলাইন প্রাইভেট ব্যাচ সম্পর্কে জানো না, তারা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমাদের হচ্ছে অনলাইন প্রাইভেট ব্যাচ সম্পর্কে যে ভিডিও আছে সেটা দিয়ে রাখবো এবং তোমার হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেগুলো দেখে তারপর হচ্ছে তোমরা অতি দ্রুত আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো। সো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।